সিজদায় গেলে বান্দা আল্লাহর নৈকট্যে চলে যায়। সিজদা মানে হচ্ছে প্রভুর দরবারে মাথা লুটিয়ে দেওয়া। সিজদা শব্দটি মূলত আরবি শব্দ। শাব্দিক অর্থ হচ্ছে নম্রতা, বিনয়, মাথা নত করা, আত্মসমর্পণ করা, ঝুঁকে পড়া, চেহারা মাটিতে রাখা ইত্যাদি। পরিভাষায় আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে বিনম্র চিত্তে মানুষের সাতটি অঙ্গ দ্বারা মাটিতে লুটিয়ে পড়ে যে ইবাদত করা হয় তাকেই মূলত সিজদা বলা হয়। সাতটি অঙ্গ বলতে আমরা সরাসরি সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হাদিসের মাধ্যমে জানতে পারি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে শরীরে সাতটি হাড় যথা নাক সহ কপাল, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের পাতার অগ্রভাগের সাহায্যে সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর কাপড়, দাড়ি ও চুল একত্রিত করে বেঁধে রাখতে নিষেধ করা হয়েছে। সিজদায় গিয়ে আমরা বিভিন্ন রকম দোয়া করতে পারি, যেই দোয়াগুলো আমাদেরকে নবীজি নিজে শিখিয়েছেন এবং নবীজি নিজে আমল করেছেন। আমরা সবাই একটি ছোট্ট দোয়া পারি এবং এই ছোট্ট দোয়া সবাই আমরা আমল করি। তবে অনেকেই কিন্তু অন্যান্য যে দোয়াগুলো রয়েছে সেগুলো জানি না এবং তা আমলও করি না। সিজদায় গেলে প্রথমত আমরা বলে থাকি সুবহানা রব্বিয়াল আলা তিনবার। সুবহানা রব্বিয়াল আলা এর অর্থ হলো আমার রবের পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, যিনি সবার উপরে। তিনবার, পাঁচবার, সাতবার কিংবা নয়বার আপনি যত খুশি বলতে পারেন। এছাড়াও এই দোয়ার পাশাপাশি আরও কয়েকটি দোয়া রয়েছে, যেমন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকাল্লাহুম্মা গফিরলি, অর্থ হে আল্লাহ, হে আমাদের প্রভু, আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। এছাড়াও আরেকটি দোয়া রয়েছে, সেটি হচ্ছে সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতু আর রূহ, অর্থ আপনি সম্পূর্ণরূপে দোষ ত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত, ফেরেশতাগণ ও রুহের প্রতিপালক। দর্শক, চাইলে আপনি এই তিনটি দোয়া সিজদায় পড়তে পারেন এবং আপনি নিয়মিত এই দোয়াগুলো পড়ে আমল করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই ভিডিওটি দেখে এই দোয়াগুলো অর্থসহ মুখস্থ করে রাখার তৌফিক দান করুক এবং আমরা যাতে সঠিকভাবে এই দোয়াগুলো নামাজের সময় আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।